নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল সব উঠে গেছি, এখন সাতটা বাজে। আগের ব্লগে দেখেছেন আমরা ঘুরতে এসেছি দাঁইহাটে। তো ব্লগটা পুরো দেখবেন, সারাদিন আমরা কি করি, কেমন এনজয় করি। ঘুম থেকে বাইরে এসেছি, গরম গরম চা দিয়েছে, এখন এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি। ওটা দুধ চা, ওইটা লিকার চা। গরম গরম চা খেয়ে নিয়ে সবাই মিলে একটু হাঁটতে বেরালাম বাগান বাড়িতে। এখানে গাছগুলো যে দেখতে পাচ্ছ সব বড় বড় আম গাছ। এগুলো কত বড়টা এরিয়া নিয়ে এই বাগান বাড়িটা তৈরি করেছে, বিশাল বড় জায়গা। সকালবেলা গ্রামের পরিবেশটা অসাধারণ লাগে, চারিদিকে কুয়াশায় ভরা থাকে, সবুজে সবুজে ভর্তি, আর সুন্দর লাগে বেশ। দুপুরে রান্নার জোগাড় যন্ত্রী শুরু হয়ে গেছে। সকাল সকাল টাটকা মাছ ধরে কাটতে শুরু করে দিয়েছে কাকু। কি মাছ কাকু? বাটা মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে, ও ওদিকে কাতলা মাছটা রাখা আছে। বাগান বাড়ি থেকে ঘুরে এলাম, ঘুরে এসে ফ্রেশ হয়ে টিফিন করছি সবাই। দিদিভাই এদিকে তাকাও, টিফিনে কি কি আছে? কচুরি, আলুর দম আর মিষ্টি আছে। সবাই মিলে বসে গেছে টিফিন করতে। সবাই টিফিন করে নিয়েছে, নিয়ে এসে বাড়ির বাইরে মাঠে রোদ্দুর এসছে, রোদ্দুরের মধ্যে কেউ ক্রিকেট খেলছে, কেউ এখানে ব্যাডমিন্টন খেলছে, এইভাবে এনজয় করছে। আমরা যে রুমে ছিলাম, রুম থেকে কিছুটা দূরে কালী মায়ের মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। এখানে খুব ধুমধাম করে পুজো করে। কালী মায়ের ছবি আছে, আর সামনে বলি দেওয়ার জায়গা রয়েছে, এখানে বলি হয়। দেখছো, খুব জাগ্রত মা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চারিদিকে পরিবেশটাও সুন্দর। আর সামনে ওই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা ভোলে বাবার মন্দির। সবাই মিলে ঘুরতে ঘুরতে আর চলে এসেছি এখন নদীর ধারে। এই নদীর ঘাট, এই ঘাটে চলে এসেছি। নৌকা করে যাব আমরা, নদীর ওপারে মন্দির আছে, মন্দির ঘুরতে যাব। নৌকা চলে এসেছে, আমরা সবাই নৌকাতে উঠে যাচ্ছি।
সবাই মিলে নৌকাতে উঠে গেছি। অনেক দিনের পর নৌকাতে বসে বেশ মজা লাগছে। হ্যাঁ, আমাদের ভালো লাগছে। নৌকা থেকে সব নেমে গেছি। এখানে মন্দির আছে, ওই মন্দিরে যাচ্ছি এখন। আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই যে মন্দির, ভেতরে এবারে ঢুকবো। সবাই তো বলছে রাম মন্দির। মন্দিরের ভেতরে চলে এসেছি। প্রসাদ দিচ্ছে ঠাকুরমশাই। জয় রাম মন্দির,
প্রণামী প্রণামী দাও, প্রণামী দাও, ঠাকুর মশাইকে প্রণামী দাও, প্রণামী প্রণামী দাও।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
নদীর ধার থেকে ঘুরে এলাম, এসে এখন নারকলের শ্বাস খাচ্ছে সব দাঁড়িয়ে। মিষ্টি আছে? হ্যাঁ, বাড়ির দালানেতে রান্না বান্না হচ্ছে, সব মহিলারা রান্না করছে। এখানে চিকেন ধোয়া হচ্ছে। আমরা চারজনা টেবিলে বসে গেছি, দাদা বৌদি, এদিকে একটা বৌদি বসেছে আর আমরা বসেছি। তো আজকে লাঞ্চে কি কি আছে দেখুন। ভাত আছে, নুন আছে, লেবু আছে, ডাল আছে, আলু ভাজা, মাছ ভাজা, এখনো মাংস বাকি আছে, চাটনি, পাঁপড় সবই বাকি আছে।
ছেলে না না সেরকম।
ডাল ভাত খাবার পরে মাংস দিয়ে দিল, সব শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে দিল। আজকে লাঞ্চ হয়ে গেল। খাওয়া দাওয়া কেমন হলো দাদা? খাওয়া দাওয়া কেমন হলো?
দারুণ দারুণ।
সন্ধেবেলা সবাই একসঙ্গে বসে আড্ডা দেওয়া, চা খাওয়া, সবাই একসঙ্গে বসে এই করা হচ্ছে। সন্ধ্যের পরে রুমের বাইরে এসে বসা হয়েছে। এখানে আগুন জ্বালিয়েছে, ওখানে বারবিকিউ করা হবে। আগুন জ্বলছে, তার উপরে চিকেন দিয়ে দিচ্ছে। চিকেন বারবিকিউ কিছুটা হয়েছে, এখন মাছ বারবিকিউ করছে। আমাদেরকেও দিয়ে দিয়েছে, আমরা খেতে শুরু করে দিয়েছি। বারবিকিউ চিকেন সবাই খাওয়া হলো, খেয়ে এখন মাঠেতে এসেছি। এখানে চাঁদটাকে দেখুন কত সুন্দর লাগছে। সবাই মিলে এসে এখানে জড়ো হয়েছে মাঠের মধ্যে। এখানে বাজি ফাটানো হচ্ছে।
আও নাইস, আও নাইস হয়েছে একদম। আবারও বাজি ফাটানো হচ্ছে, এখনো বাকি ছিল অনেক। আ ঠান্ডাতে জ্বলছে না চট করে। আও নাইস,
রনি সরে যা বাবা।
just like wow, nice. কত সুন্দর। সন্ধ্যে থেকে সবাই অনেক মজা করেছি। মজা করার পর বাজি ফটানো হলো, সব কিছু আনন্দ করে এগারোটা বেজে পার হয়ে গেল। তারপরে রাতের খাবার খেতে বসে গেছে সবাই। সবার জায়গা একসঙ্গে হয়নি, কিছু লোক বসে আছে, পরের ব্যাচে বসবো। রাতের খাবার নিয়ে আমরা বসে গেছি। আমি তো ভাত নিয়েছি, ভাত ডাল আলু ভাজা দিয়েছে, বেগুন পোড়া আছে, ডিমের তরকারি আছে, রুটি আছে, যে যেটা খাবে। পরে ডিমের কারি দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া সেরে আমরা রুমে চলে এসেছি। অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে পার হয়ে গেছে অলরেডি। কালকের বাড়ি যাবারও তাড়া আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।